পশ্চিম বর্ধমানে আসানসোলে ওয়ার্ড ঘুরছি, ওয়ার্ডের ডেভেলপমেন্ট কিন্তু একমাত্র ডেলি নিউজ কলকাতাই দেখাতে পারে। গ্রাউন্ড জিরো থেকেই আছি 55 নম্বর ওয়ার্ডে, আছেন দীপা চক্রবর্তী। দীপাদির কাছে অবশ্যই যাব, কিন্তু তাকে প্রথমেই ডেলি নিউজের পরিবারের পক্ষ থেকে হ্যাপি নিউ ইয়ার।
আপনাকেও, আপনাদের ফুল টিমকেও হ্যাপি নিউ ইয়ার।
দিদি কাউন্সিলর হয়েছেন, কাউন্সিলর হওয়ার পর প্রথম কি ভাবলেন যে এই কাজটা করলে একটু সাধারণ মানুষ যারা ওয়ার্ডে থাকে তাদের খুব সুবিধা হবে?
প্রথম এ ছিল জল, একদম। আমি 2015 সালে প্রথম ইলেক্টেড হই, এটা আমার সেকেন্ড টার্ম চলছে। তো যখন এই আপনার ওয়ার্ডগুলো ডিলিমিশন সব হলো, তখন সৎসঙ্গ বিহার বলে আমার ওয়ার্ডে পড়লো। ওইখানে প্রচণ্ড জলের কষ্ট ছিল, রাস্তা, ড্রেন, আপনার আলো কিছুই ছিল না। মানে যখন আমি ভোট চাইতে গেলাম তখন ওরা বললেন যে দিদি আমরা কোন ওয়ার্ডে থাকি সেটাই জানি না। তখন আমি একটা কথাই বলেছিলাম, যদি আমি জিতি এখান থেকেই কাজ শুরু করব। আর ভগবানের আশীর্বাদে আমি জিতেছিলাম এবং পুরো ওয়ার্ডটাকে আমি সাজিয়ে দিয়েছি। সৎসঙ্গ বিহারটাকে এখন আপনার মনে হবে না যে মানে এটা আউট অফ 55 ওয়ার্ডের বাইরে ছিল।
বেশ বেশ, এই তো রইল ওয়ার্ডের জলের সমস্যা। আপনিও একজন সাধারণ নাগরিক হিসাবে আপনাকে একটা প্রশ্ন করি, একটা তো চাওয়া পাওয়াই থাকে যে চিলড্রেন্সদের জন্য একটা যদি ছোট্ট পার্ক করা যায় এবং যারা বৃদ্ধা তাদের জন্য একটা বসার জায়গা, তারা একটু ঘোরাঘুরি করবে নিজেদের মধ্যে একটু আনন্দ, এরকম কোনো চিন্তা ভাবনা কি ছিল?
হ্যাঁ, আমার ছিল, খুবই মানে ভীষণভাবেই ছিল। যাই হোক, আমার গোপালপুরে এই উত্তরায়ণ মাঠটা আছে, কিন্তু এরকম কোনো সব প্রাইভেট প্রপার্টি কেউ দিতে চায়নি যে আমি দিয়ে দেবো, এটা তো সরকারকেই তো দিতে হবে, তবে তো আমি সেটা পার্ক করতে পারবো। কিন্তু এই উত্তরায়ণ মাঠটাতে যত খেলা, বাচ্চাদের খেলা বলুন, স্পোর্টস বলুন, ফুটবল টুর্নামেন্ট বলুন, সবই হয়। তো আমাদের মাননীয় মন্ত্রী মলয় ঘটক মহাশয়কে বলেছিলাম যে দাদা আমার এখানে একটা হাই মাস্ট লাইট দিলে খুব ভালো হয়। উনি তৎক্ষণাৎ মানে বলে গেছেন, তার 3 মাসের মধ্যেই হাই মাস্ট লাইটটা লেগে গেছে। আর কোনো জায়গা নেই যে যেখানে আমি মানে পার্ক বানাবো, সমস্ত মানে ইন্ডিভিজুয়াল জায়গা।
মানে ইচ্ছা ছিল একটা, কিন্তু
প্রচণ্ড ইচ্ছা ছিল। হ্যাঁ, এত বাচ্চা আছে তো খেলে, ওরা মাঠেই খেলে, কিন্তু দোলনা বা সিঁড়ি এসব থাকলে পরে আরো ভালো হতো, হ্যাঁ, আনন্দ পেত।
হ্যাঁ, আর একটু ভালো, ওরা আনন্দ পেত। বেশ, রইল 5 তারিখ জানুয়ারি 1955 সালে মমতা বন্দ্যোপাধ্যায় জন্মগ্রহণ করেন। 5 তারিখ কি বলবেন? আজ ডেলি নিউজ কলকাতায় গোটা বাংলা আপনাকে দেখছে, কি শুভেচ্ছা থাকবে?
ওরে বাবা, দিদি যেন শতায়ু হয় এবং দিদি যেন এইভাবেই থাকে, আমরা দিদিকে প্রধানমন্ত্রী রূপে দেখতে চাই। আমার একেবারে মানে ভেতর থেকে চাওয়া পাওয়া কামনা, আর দিদি যেন সুস্থ থাকে, খুব ভালো থাকে।
বেশ, একটা শেষ প্রশ্ন আমার থাকবে, আর 3টে বছর আছেন, পরবর্তীকালে কাউন্সিলর নাও থাকতে পারেন, এমন কি কাজ করে যাবেন যে ওয়ার্ডের মানুষরা চিরজীবন আপনাকে মনে করে রাখবে?
দেখুন, আমি দীপা চক্রবর্তী, এটা হয়তো সবাই ভুলে যাবে, কিন্তু আমি প্রথম থেকেই চেয়েছিলাম যে যে কাজটা করব সেটা যেন মানুষ মনে রাখে। সেটা হচ্ছে, দেখুন, আমার এখানে এলইডি লাইট, রাস্তা, জল, হ্যাঁ, মানে প্রত্যেকটা বাড়িতে এবং পরিষ্কার পরিচ্ছন্নতা, এটা আমি বারবার চেষ্টা করেছি যাতে ওয়ার্ডটা খুব পরিষ্কার থাকে, যে হারে পলিউশন হচ্ছে সেটা যেন পরিষ্কার থাকে, সেটা আপ্রাণ চেষ্টা করেছি, আগামী দিনেও করে যাব। আর যেটুকু আমার কাজ বাকি আছে সেটা আমার এই জানুয়ারি মাসের 15 তারিখের পর থেকেই শুরু হয়ে যাবে।
বেশ, আজ থেকে শুরু আসানসোল বইমেলা, সকলের জন্য কি বার্তা থাকবে?
সবাইকে বলবো, বই আমি নিজে খুব ভালোবাসি ছোটো থেকে, তখন তো আমাদের মোবাইল, কম্পিউটার এসব ছিল না, বই পড়ে আমরা বড় হয়েছি। আর আমার স্কুল কলেজ সব আসানসোলেই। তো সবাই বইমেলায় নিশ্চয়ই যাবে, বই কিনবে, পড়বে। এবং বিশেষ করে পিতামাতাকে বলবো যে আপনারা বাচ্চাকে অবশ্যই বইমেলায়, আর কোথাও যান না যান, বইমেলা যাবেন আর একটা করে বই তাদেরকে কিনে দেবেন। বই এমনই জিনিস যে মানে যে কোনো জায়গায় গেলে আপনি ট্রেনে, বাসে, যেখানে যাবেন, একটা বই যদি সঙ্গে থাকে আপনার টাইমটাও সুন্দরভাবে কেটে যাবে, আপনি জ্ঞানও অর্জন করতে পারবেন।
বেশ, আজ থেকে আসানসোল বইমেলা শুরু, আর এই বইমেলার শুভেচ্ছা কিন্তু বার্তা কিন্তু দিলেন ওয়ার্ডের কাউন্সিলর দীপা। আমরা থাকবো অবশ্যই, আপনারাও থাকবেন। একটাই যেন কাউন্সিলর পরবর্তী, আপনারা অবশ্যই রাখুন পরিষ্কার পরিচ্ছন্ন ওয়ার্ড, সেই জন্যই বার্তা কিন্তু দিলেন ওয়ার্ডের কাউন্সিলর। থাকবো আমরা, দেখাবো তো অবশ্যই আপনারা। পরবর্তী খবরের জন্য অবশ্যই চোখ রাখুন Daily News Kolkata র পর্দায়। ক্যামেরায় মদনের সঙ্গে সুপ্রিয় পরামানিকের রিপোর্ট, Daily News Asansol.